হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কি অবস্থা সবার? সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। অবশ্যই কথা হবে, আড্ডা হবে সবার সাথে। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাইতে ভুলবেন না। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান।
Welcome to live chat. Remember to write your privacy and abide by our community guidelines. কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাহিন খান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তুমি কোথায় থেকে লাইভ করছো? আমি লাইভ করছি বাংলাদেশের গাজীপুর থেকে। আপনি কোথায় থেকে যুক্ত হয়েছেন লাইভে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান।
আমি গাজীপুর টু নারায়ণগঞ্জ। ও আচ্ছা ভাইয়া, বুঝতে পেরেছি। তো আপনার কি দুপুরের খাওয়া দাওয়া হয়েছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাইয়া। কি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক দিলাম, অনেক অনেক ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। খেয়েছি বন্ধু। ও আচ্ছা, খেয়েছেন। আপনার বাসার সবাই কেমন আছে ভাইয়া? কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমার বাসায় কে কে আছে? আমার বাসায় সবাই আছে ভাইয়া, কিন্তু এখানে হচ্ছে আমার হাজবেন্ড আর আমি থাকি, সবাই বাড়িতে আছে। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে লাইভটি হলো টুগেদার লাইভ, তো অবশ্যই যারা যারা জয়েন্ট হবেন জয়েন্ট হতে পারেন। তোমার জেলা কোনটা? আমার জেলা হচ্ছে রাজশাহীতে। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আপনার জেলা কোনটা ভাইয়া? শাহিনু শাহিন খান। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যাও। আর কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছে অবশ্যই জানাইতে ভুলবা না। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা করে লাইক সবাই করে দিবেন যেন লাইভটা দ্রুত দ্রুত অন্যজনের কাছে পৌঁছে যায়। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Zero one six four seven three four six zero zero five এই নাম্বারে আমাদের করে আপনাকে।